ওকে, আসিফ ভাই আপনার সাথে একজন ব্যক্তি কথা বলতে চাচ্ছেন। কাজী ইব্রাহিম বিন ম- তারেক মনোয়ার, যে যে ওই আপনার আল-জুত আল আল-জুত যে ইয়েটা আছে ভাই।
খাইছে আমারে। নাম-টাম তো এখন
আল-জুত আল-জুতরা লোকজন এসে যে নবীর উপর ঘোড়া চালাইছিল, ওটা নিয়ে উনি কথা বলতে চাচ্ছেন আরকি।
জুত কচ্ছুর। ঘোড়ায় যে চালাইছিল সেটা তো আসলে জানা যায় না কিন্তু কিছু একটা চালাইছিল। আ মানে আ নবী অনেক ক্লান্ত ছিল।
ইংরেজিতে তো বলা আছে ইংরেজিতে তো বলা হচ্ছে যে they ri- they rode Muhammad all night long.
জি।
আচ্ছা বলেন, বলেন। কাজী ইব্রাহিম বলেন।
জি ভাইয়া এবং এবং আ আ এবং শেষে উনি আ কোন এক সাহাবীর কোলে টায়ার্ড হয়ে ঘুমিয়েছিল ভাই। তা টায়ার্ড কেন হইলো?
<laughs> সারারাত উপর দিয়ে বাস গেলে এখন টায়ার্ড হইতেই পারে। আমি এটা কি বলব বলেন?
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই যদি এটা blasphemous না হয় আরকি। উম- তাহলে আমি একটু প্রশ্ন করতে চাই আসিফ ভাই।
ফ- ফারাজ ভাই আপ- ফারাজ ভাই আপনি কি ওই হাদিসটা একটু আ বের করে স্ক্রিনে একটু দেখাইতে পারেন?
যদি কোন ভাই হুম।
কারণ আমার হাতে তো বাবু আমি তো দেখাইতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে। আমি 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 চেষ্টা করছি ভাই। বাট আমার যে প্রশ্নটা আসিফ ভাই, প্রশ্নটা হচ্ছে যে আম- যদি blasphemous না হয় তাহলে কোয়েশ্চেনটা করি। প্রশ্নটা হচ্ছে এরকম যে যখন তারা নবীকে রাইড করছিলেন, তখন কি নবী সেজদা পজিশনে ছিলেন?
সেজদা না হইলেও রুকু পজিশন এ ছিল ভাই। রুকু পজিশন এ তো থাকতেই হবে। নাইলে রাইট করবে
রুকু পজিশনে পসিবল না ভাই। রুকু পজিশনে রুকু পজিশনে রাইড করা আসলে মনে হয় না।
ও। ওইটা পৌঁছাবে না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে। কি জানি বললেন? আ আল-জুত আচ্ছা।
ভাইয়া এই হাদিসের পর আরেকটা হাদিস সম্বন্ধে জিজ্ঞেস করব।
তিরমিজির হাদিস না? তিরমিজির হাদিস না ভাইয়া?
আ জি, আ তিরমিজি না, আ মাসনাদে আহমদ দেখেছিলাম। আ three seven eight eight.
মুসনাদে আহমদের হাদিস এটা।
ভাইয়া হাদিস নাম্বার three seven eight eight.
হুম, মুসনাদে আহমদ। দুই টাতেই আছে আরকি। আচ্ছা, এইটা তো বাংলাটা নাই, তাই না? শুধু ইংলিশটাই আছে।
আ ভাই আমিও ইংরেজিতেই পেয়েছি, বাংলা পাইনি।
বাংলাটা আমি কোথায় যেন পড়ছিলাম।
জি।
আচ্ছা ঠিক আছে দেখেন। আ যদিও বাংলাটাতে অনুবাদ ইয়া করে দিছিল। আ বোঝা যায় না, পড়লে বোঝা যায় না। বাংলাটা আমি পরে দেখাবনে। আমি পড়ছিলাম এক জায়গায়।
তো বিশাল বড় হাদিস। আচ্ছা ঠিক আছে আমি দেখাচ্ছি। আম- আমি এইটাই পেলাম।
Strange and questionable narration on the night of the jinn. তো মুসনাদ আহমদ তিন হাজার সাতশো অষ্টাশি। Messenger of, uh, Messenger of Allah followed me and said, so we set off until I reached a certain place, and he drew a line for me and told me to stay within it. He said, do not leave this area, for if you do, you will be perished. So I stayed within it. Then the messenger of Allah went away for a while, or seemingly went far away. Then he returned and mentioned Hanin as if they were কি এটা লক লক লসুটাস, এটা কি
ভাই লোকাস।
লাটাস লোকাস। আচ্ছা, লোকাস মানে কি? Afrin said or Afrin uh, Af- Afnan said or or as Afnan said, if Allah wills, they had no clothes on. Okay, কিছু লোক আসছিল যাদের গায়ে কোনো কাপড় ছিল না। And I did not see the private parts at all. They had very little flesh. Then they came and started
আচ্ছা, আচ্ছা। ফারাজ ভাই মানে কাপড় ছিল না একটুও, কিন্তু সে ওই প্রাইভেট পার্ট গুলা দেখতে পাইল না।
riding.
তার মানে কি বোঝায়? তার মানে কি ওই মানে হিন্দি চুলগুলা অনেক বড় ছিল যে কারণে কিছু দেখতে পায় নাই?
সেটাই তো কথা ভাই, I did not see মানে এত কাইলার কালার ছিল, এটাও তো হইতে পারে ভাই।
এই যে আমি জানতাম আপনি রেসিস্ট, আমি জানতাম আপনি রেসিস্ট।
অন্ধকারে ব্লেন্ড হয়ে গেছে। আ- আজীব কথা, এ কালোরে কালো বলে রেসিস্ট কেন ভাই? আমি তো বলি না যেহেতু কালো সেহেতু খারাপ, এটা তো ভাই কালো আরো মানে প্রাইডের বিষয়।
আপনি তো কাইল্লার কাইল্লা বললেন, এটা তো রেসিস্ট কথা।
আরো বড় হয় তো, এটা তো ব- বড় হয় ভাই, কি বলেন, এটা তো যত কাইলার কাইলা তত বড়।
আপনারে কে কইছে এটা? <laughs>
আহ, ভাই মানে আহ, ইয়ে হয় আর কি, মানে অন এন এভারেজ কাইলা গুলো তো বড়ই হয় ভাই। আর এনিহাউ, যেটা বলতেছিলাম, but I I cannot relate, আমি শুনছি আর কি, I cannot relate, but okay, আমারটা তো কাইলা না, বাট তারপরও তো মাশাআল্লাহ, যাই হোক। আচ্ছা, <laughs> they right started riding on the messenger of Allah. Prophet of Allah began reciting to them. They came to me and it seemed as if they were flooding around me and attempting to interpose, <laughs> the, uh, interpose themselves. Abdullah said, I was terrified of them more severely than I was at first time. Araf said in his narration, then he sat down, or as he said, they, uh, then when the dawn, dawn broke, they left. মানে সে তার কাছে আসছে, একজন ওই ব্যক্তির কাছে আসছে, ব্যক্তি কি করছে, বসে পড়ছে। Then he sat down, or as he said, then um, <coughs> then when the dawn broke down, they left, or as he said, এটা এতবার as he said কেন? Then indeed the messenger of Allah returned very wearily and ex- exhausted, or almost exhausted due to what he had read <laughs> what he had written. <laughs> He said, I feel very heavy, or as he said, <laughs> so the messenger of Allah rested his head on me, or as he said, <laughs> কি রে ভাই, এটা প্রত্যেক লাইনের পর as he said. <laughs> Then um, Hanin came to them wearing long white clothes. Then the messenger of Allah fell into uh, trance. Abdullah said, uh, I was terrified of them more severely than first time. Arim said, ভাই এইটার এই এই হাদিসের জায়গায় ঠিক দেওয়া নেই আসিফ ভাই, মানে ট্রান্সলেটর ট্রান্সলেশনের একেবারে আব্দুল্লাহ করে রাখছে ভাই।
এই হাদিসটাকে আপনি যদি এআই দিয়ে ট্রান্সলেট করেন তাহলে কিন্তু ব ঠিকভাবে পাই পাইতে পারেন। আ কারণ এআই ট্রান্সলেশন আ অনেক সময় ট্রান্সলেশন এ মানে গোঁজামিল দিয়ে দেয়। কিন্তু এআই ট্রান্সলেশন করলে আরো পরিষ্কারভাবে বোঝা যায় বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, এনিহাউ এটা তো মোটামুটি সবাই জানে, মানে মোহাম্মদকে এসে কেউ না কেউ রাইট করছিল, এটা নিয়ে হচ্ছে কাহিনী। বাট এটা কি কোনো সহি হাদিস আসিফ ভাই?
হ্যাঁ, এটা হাদিসটা হাসান
জি ভাই, এটা কোশ্চেন ছিল।
এটা তো এখানে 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 লেখা দেখেন ভাই আসিফ ভাই, উইক চেইন।
সহিহ সম্ভবত হাসান না, এটা হাসান সহিহ আমি দেখছিলাম, আমি চেক করছি এটা হাসান সহিহ।
হুম। হ্যাঁ, আমি খুব ভালো একটা ইয়ে থেকে দেখাইছি এটাও না, মানে হাদিস আনলকড এমন একটা হাদিসের ইয়ে, মানে কি I don't know এটার অথেন্টিসিটি কেমন।
ফারাজ ভাই তাহলে আমি আজকে চলে যাই কারণ আমার আ ছেলে এখন খেলতে চায় আমার সাথে। হ্যাঁ। না, আপনি শেষ করে দিয়েন ফারাজ ভাই।
আহ, জি আসিফ ভাই।
ঠিক আছে,
আ ইব্রাহিম ভাই তাহলে আমি আজকে বিদায় নেই ভাই। পরে আবার আরেক সময়।
আহ, জি ভাই, ধন্য- ধন্যবাদ যুক্ত হওয়ার- ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য ভাই। আপনার সাথে প্রথম কথা হইলো, এর আগে কয়েকবার ফারাজ ভাইয়ের সাথে কথা হয়েছে আমার।
হ্যাঁ ভাই, আপনাকেও ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন। আপনার সাথে আবারও নিশ্চয়ই আ সামনে আবারও কথা হবে। গুড নাইট ভাই।
জি ভাই, ওকে ভাই, ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে।
ফারাজ ভাই, আহ, আমার আরেকটা হাদিস, আরেকটা হাদিস ছিল, মানে এই হাদিসটা আহ, এটাও কোন গ্রেডের হাদিস এটা একটু জানাবেন।
জি ভাই বলুন।
আর হাদিসটা হলো আপনার আহ, সুনানে আবু দাউদ পাঁচ হাজার দুইশো চব্বিশ।
ভাই আর হাদিস বের করতে পারবো না, আপনার যদি কিছু বলার থাকে নিজেই বলেন ভাই।
আচ্ছা, আমি হাদিসটা আপনাকে পড়ে শোনাতে পারি ভাই ইংরেজিতে।
জি বলুন। বলুন ভাইয়া।
এখানে বলা হয়েছে যে আহ, Abdur Rahman ibn Abu Laila quoting Usaid ibn Haidar, a man of the Ansar, said that while he was given to jesting and was talking to the people and making them laugh, the Prophet poked him under the ribs with a stick. He said, "Let me take retaliation." He said, "Take retaliation." অর্থাৎ Muhammad said. Then uh, the man said, "You are wearing a shirt, but I am not." Then the Prophet raised his shirt and the man embraced him and began to kiss his side. Then he said, "This is what I wanted, O Messenger of Allah." মানে খুশি হয়েছে ভাই। এখন এইটা এইটা আমাকে একজন আহ, খ্রিস্টান বন্ধু আমাকে দিছিল যে আহ, মানে সমকামী হাদিস টাইপের এরকম কিছু বলছিল ভাই। এখন এইটা সম্বন্ধে জানতে চাই।
<sighs> এইটাকে আমি সরাসরি সমকামিতার সাথে যুক্ত করতে পারতেছি না। ইন that sense যে ধরেন আপনি যদি এখন কোন একজন পুরুষ মানুষের হাত ধরে রাস্তায় হাঁটেন, এটাকে কিন্তু আপনাকে দূর থেকে দেখেই পোলাপাইন বলবে যে গে, তাই না? কাজী ইব্রাহিম ভাইয়া?
জি ভাই।
বলবে না? হুম, গে বলবে। বাট আপনি জানেন যে আপনার বাপ-দাদা এবং তাদের বাপ-দাদারা এরকম তাদের কাছে এই জিনিসটা খুবই ন্যাচারাল ছিল, নরমাল ছিল। যে বন্ধুর হাত ধরে বন্ধু হেঁটে যাচ্ছে, দুই বন্ধু কত পরস্পর বন্ধুত্ব। এটা তার কাছে অ্যাজ ইউজুয়াল নরমাল একটা বিষয় ছিল। রাইট?
জি ভাই।
এখন ওই ট্র্যাডিশন এ মোহাম্মদের ওই মোহাম্মদের সময় এখানকার ট্র্যাডিশন এ বেয়ার নেকেড মানে বেয়ার চেস্টেড কোন ব্যক্তিকে চুমাচাটি করা, এটা কি আ উম ভালো চোখে দেখা হতো? মানে নরমাল চোখে দেখা হতো? নাকি এটার মধ্যে নেসেসারিলি কোনো একটা গেইশ কোনো কিছু আছে? সেটা যেহেতু আমি জানি না, এই সম্পর্কে আমি কমেন্ট করতে পারতেছি না। বুঝতে পারছেন ভাইয়া?
আচ্ছা ভাই, ও জি ভাই, ওই সময় অ্যাকচুয়ালি এরকমই চলতো সবাই, আমি আমি যেটা মনে করি। ওকে ভাই, আহ, ধন্যবাদ, এই দুইটা হাদিসের ব্যাপারে জানার ছিল।
আচ্ছা ঠিক আছে। Thank you ভাইয়া যুক্ত হওয়ার জন্য। কাজী ইব্রাহিম ভাইয়া। টেক কেয়ার তাহলে।
জি ভাই।
ওই যে দেখ ছিদ্র, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ভাই শোনা যাচ্ছে কি?
জি, শোনা যাচ্ছে, বলুন।
ভাই আহ, কিছুক্ষণ আগে আর কি আহ, আসিফ ভাইয়ের সাথে একজন যুক্ত হয়ে বলছিল জোবায়ের নামে। সেটা হচ্ছে যে ওই যে উনি বলছিল যে হচ্ছে যখন হচ্ছে বাচ্চা মায়ের পেট থেকে বের হয় তখন বা- বাচ্চা গর্ভে থাকাকালীন যেহেতু সে আসলে কিচ্ছু জানে না সে কোথা থেকে আসছে কি হচ্ছে না হচ্ছে, সেহেতু ঈশ্বর আছে এরকম টাইপের বিষয়। তো আসিফ ভাই ওখানে যেটা বলেছিল যে হচ্ছে আহ, তাহলে তো হচ্ছে এভাবে যদি দাবি করা হয় তাহলে তো ঈশ্বর যে আছে তার উপরে আরেকজন ঈশ্বর আছে কিনা সেটা একটা বিষয় চলে আসছে। কিন্তু ওটা আমি বলছি না, আমি একটা বিষয় বলছি, এটা জানি না কতটা যৌক্তিক হবে। আহ, সেটা যদি আর কি যৌক্তিক না হয় তাহলে আপনাদের কাছে বিষয়টা জানতে হবে। তো আম- আমি যেটা বুঝতে চাচ্ছি আর কি, যে বিষয়টা বোঝার চেষ্টা করছি সেটা হচ্ছে যে দেখেন, যখন বাচ্চাটা মায়ের গর্ভে ছিল।
যৌতিক যৌক্তিক না যৌক্তিক। আপনি কি কথাটা আরেকবার রিপিট করে বলবেন?
হ্যাঁ ভাই,
আপনি কি, কি বলার চেষ্টা করতেছেন আমি কিছু বুঝি নাই আসলে। আরেকবার একটু কষ্ট করে রিপিট করবেন?
হ্যাঁ বলছি।
জি।
এখন এই আসিফ ভাইয়ের সাথে কিছুক্ষণ আগে একজন যুক্ত হয়েছিল জোবায়ের নামে। তিনি দাবি করছিল যে গর্ভে যখন বাচ্চা থাকে তখন তো আসলে কোথা থেকে আসছে কি কি হচ্ছে না হচ্ছে বাচ্চাটা জানে না, সুতরাং ঈশ্বর আছে, এরকম একটা দাবি।
আচ্ছা।
তো এই দাবির প্রেক্ষাপটে আসিফ ভাই একটা কথা বলেছিল, ওই বিষয়ে যাচ্ছি না, এখন আমার কথায় সরাসরি আসছি। এটা কতটা যৌক্তিক হবে কিনা বা কি হবে, যদি না হয় আপনাদের কাছ থেকে বিষয়টা জানতে পারবো সেটা। তো আমি বলি এখন।
হ্যালো?
জি, বলুন। বলুন, আমি শুনছি, বলুন।
হ্যাঁ, তো তো যদি এরকম হয় যে হচ্ছে বাচ্চা গর্ভ থাকাকালীন অবস্থায় সে জানে না যে আ আসলে বহির্বিশ্ব কেমন বা কোথায় কি বা কোন কিছু তার আইডিয়া থাকে না। সুতরাং ঈশ্বর আছে যদি এরকম কল্পনা করা হয়, তাহলে বাচ্চাটা যখন বাইরে আসলো, যখন ভূমিষ্ঠ হলো তারপর তো সে জানতে পারছে যে পৃথিবী কেমন কি না কি এইসব কিছু। এখন যদি এই বাচ্চাটার জন্ম ধরেন যে একটা গহীন জঙ্গলে হলো। তো ধরে নেন যে গহীন জঙ্গলে হলো। সেখানে তার জন্ম হলো এবং সেখানে সে বেড়ে উঠল। তাহলে ওখানকার যে পরিবেশ সে অনুযায়ী তো সে বেড়ে উঠবে। তার চিন্তাভাবনা, মন মানসিকতা গড়ে উঠবে। এখানে সে এরকমটাও তার মানে বৃদ্ধি হওয়ার পর, তার একটা সার্টেন বয়স পার হওয়ার পর বা প্রাপ্তবয়স্ক যেটা আমরা বলে থাকি সেই বয়সে যাওয়ার পর তার এই ভাবনা আসতে পারে যে ঈশ্বর হয়তোবা নামে এরকম কোন অনুভব সে করতে পারে বা নাও আসতে পারে তার। আসার সম্ভাবনাও আছে। কিন্তু যদি আসে তো সেটা তো কোন স্পেসিফিক এইরকম যে নির্দিষ্ট কাঠামোর যে ধর্মগুলো আছে এরকম তো কখনো আসবে না। তো সুতরাং এরকম যখন আসছে না তাহলে ঈশ্বর কেন তার যদি সত্যিই হয়ে থাকে যে গর্ভকালীন থাকা অবস্থায় হচ্ছে শিশু কিছু জানে না বিধায় আ ভূমিষ্ঠ হওয়ার পর জানি জানছে বিধায় ঈশ্বর আছে এরকম টাইপ। তাহলে ঈশ্বর ওই বাচ্চাকে আগে থেকেই বাচ্চা হওয়ার আ জন্ম ভূমিষ্ঠ হওয়ার পর বা ওই গর্ভকালীন অবস্থায় তার মাথায় কেন ঢুকিয়ে দিল না যে ঈশ্বর আছে? ওই ওই কাঠামোর ঈশ্বর আছে। ওই নির্দিষ্ট কাঠামোই। কারণ না ওটা সত্য। এটাই ভাই।
এইটাই, এইটাই কোয়েশ্চেন আপনার, ওকে। আ দেখেন এই জিনিসটা মানে এই জিনিসটা যাচ্ছে না এইজন্য কজ ইসলাম আপনাকে ফাউন্ডেশনালি উনি যে কথাটা বুঝাতে চাইছে আপনাকে সেটা হচ্ছে যে অন্ধবিশ্বাস করাটা কেন রিজনেবল, হ্যাঁ?
আমার বিষয়
আপনাকে কেন অন্ধবিশ্বাস করতে হবে?
আচ্ছা।
তো মায়ের পেটে বাচ্চা কিছু বুঝতেছে না এইজন্য ইস তাকে ইয়ে করা উচিত। এটার মানে এইটাই যে প্রমাণহীনভাবে মানে প্রমাণ ছাড়াই কোন দাবিকে কেন গ্রহণ করাটা হচ্ছে রিজনেবল, এটাই উনি বুঝাতে চাইছেন। তো আপনি যেটা বলতেছেন আপনি প্রমাণ দেওয়ার কথাই বলতেছেন। আপনারা দুজন এক ট্র্যাকে নাই, আপনি দুজন ডিফারেন্ট ট্র্যাকে। তো তাকে হয়তোবা অন্যভাবে বলা যায় এইভাবে যে ওকে প্রমাণহীনভাবে যদি কোন কিছু অ্যাকসেপ্ট করাটা রিজনেবল হয়, তাহলে কি আপনি এটা মেনে নিবেন যে আমি আপনার ফাদার? প্রমাণহীনভাবে একইভাবে মেনে নিবেন কিনা? নাকি আপনি কিছু সার্টেন অন্ধবিশ্বাসকে প্রমাণহীনভাবে মেনে নেওয়া যৌক্তিক এটাই বলতেছেন। তো I think প্রমাণ না চেয়ে তার প্রমাণ না চাওয়াটা কেন যৌক্তিক যে সে দাবি করতেছে, ওইটাকে অ্যাটাক করাটা মোর রিজনেবল। আমি যেটা ভালো মনে করি আরকি। বুঝতে পেরেছেন ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ। তো ধরেন যে আ আরেকটু মানে এই বিষয়ে বলি সেটা হচ্ছে যে মানে মানুষ জন্মগ্রহণ করার পর একটা নির্দিষ্ট ধর্মীয় কাঠামো সম্বন্ধে জানতে পারছে। আবার ওটাকেই দাবি করছে যে তাহলে আগে কেন স এ জন্মগ্রহণ করার সময় সে জানতো না এখন জানছে। তো সে তো জন্মগ্রহণ করার পরেই তো সে জানলো। তাহলে তো সে যা চোখ দিয়ে দেখছে, যা আ পারিপার্শ্বিক অবস্থা সেটা নিয়ে তো সে ভাবছে। তাহলে এ এটার বে বেসিস করে সে কি করে মানে অন্ধবিশ্বাসেরও তো একটা লেভেল আছে। এতটা কিভাবে মানে যাচ্ছে তাই অবস্থায় যাওয়া যায়? মানে যেটার কোন বেজই নাই।
জি।
আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে হ্যাঁ, সংক্ষেপে বলছি ভাই।
একটু সংক্ষেপে জি। জি।
আরেকটা বিষয় দাবি করা হয়ে থাকে যে হচ্ছে ওই নৈতিকতার উৎসই হচ্ছে ধর্মীয় ধর্মগ্রন্থ। ধর্মীয় ধর্মগ্রন্থ যদি না থাকে তাহলে আর সেখানে নৈতিকতার উৎস থাকবে না। তো আমার এরকমটা মনে হয় যে এটা কখনো হতে পারে না। তার কারণ হচ্ছে সেটার কারণ হচ্ছে যে মানুষ ধরেন যে যখন আ একটা মুষ্টিমেয় জ জনসংখ্যায় যখন বসবাস করে যে আদি আদিমকাল থেকে যে বিষয়টা আসছে, একটা সমাজে বসবাস করে। সমাজে বসবাস করার উদ্দেশ্যটাই তো হচ্ছে যে এ তখনও তো ধর্ম আসেনি, কোন ধর্মই আসেনি। উদ্দেশ্যটাই হচ্ছে যেন তারা দলবদ্ধভাবে থাকে, এক এপে- একে অপরের সুবিধাগুলো বুঝতে পারে, অন্য দলের যাদের তাদের যেন আক্রমণ না করে, তারা যেন নিরাপদ থাকে। তো এটা বিষয়টা তো এখানে অনেকগুলো বিষয় জড়িত যে আমি অন্যকে যদি আঘাত করি তাহলে আমি আঘাত পাবো। আমি যদি মিথ্যা বলি সেও আমাকে মিথ্যা বলে ঠকাতে পারে। তো এই অনুভূতিগুলো তো ন্যাচারালি চলে আসছে তার কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে। তো এখানে নৈতিকতার জন্য আলাদা ধ- বইয়ের কি দরকার আসলে? তো এই বিষয়ে আমি কিছুটা হ্যাঁ।
ঠিক আছে ভাই, এইটা আপনি ধরেন মুমিনদের সাথে আলোচনা করেন। I think আপনার কোয়েশ্চেন গুলো মূলত মুমিন টু মোর লাইক মুমিন ফোকাসড। আপনি মুমিনদের সাথে আলোচনা করেন। Thank you ভাই। যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
না, না, মুমিনের সাথে ভাই এ কথা বলার জন্য না। মানে আমি এটা বোঝাতে চাচ্ছি এরকম মানে অযৌক্তিক চিন্তাভাবনা কি করে হতে পারে আরকি।
আচ্ছা। জানি না ভাই, যারা অযৌক্তিক চিন্তা ভাবনা করে তাদেরকে জিজ্ঞেস করাটা I think better হবে। Thank you ভাইয়া। যে যে ওই যে দেখো ছিল, thank you যুক্ত হওয়ার জন্য। দেখি আমরা নেক্সট কারো কাছে যাই।
আচ্ছা।
সি।